আজকের এই ভিডিওটাতে আমরা একটা Preposition board question solve করব। এইটা দুই হাজার আঠারো সালে আসছিল এইচএসসি পরীক্ষায়। দুই হাজার আঠারো সালে এটা হয়েছিল যে সবগুলো বোর্ডে আলাদা আলাদা কোয়েশ্চেন হয় না ইংলিশে, ওই জায়গাতে হচ্ছে দুইটা কোয়েশ্চেন হয়েছে। ওই দুইটা কোয়েশ্চেনের মধ্যে এইটা হচ্ছে একটা। এরপরে আমরা নেক্সট ক্লাসে আরেকটা Preposition আরেকটা হচ্ছে গিয়ে কোয়েশ্চেন করব সলভ। Preposition সলভ করার ক্ষেত্রে এটা মনে রাখতে হবে, preposition এখানে দুই ভাবে আসে আমাদের। একটা হচ্ছে সাধারণ গ্রামাটিক্যাল যে রুলগুলো আছে Preposition সেগুলো, আর আরেকটা হচ্ছে হচ্ছে গিয়ে appropriate preposition, মানে যেই Preposition গুলো কোনো রুল মানে না, মুখস্থ করে আমাদেরকে অ্যান্সার করতে হয়। তো আমরা দেখবো এই Prepositionটা কিভাবে আমরা সলভ করি। এতে করে যত বেশি এরকম করে বিগত সালের কোয়েশ্চেন গুলো তুমি সলভ করবা, তত তুমি দেখবা Preposition তোমার বেজ স্ট্রং হচ্ছে। তো আসো আমরা স্টার্ট করি। Trees are very useful dash man. এই জায়গাতে আমাদের দুইটা preposition হইতে পারে। আমরা এই জায়গাতে ফর prepositionটা ব্যবহার করতে পারি, ফর, অথবা আমরা কিন্তু এখানে টু prepositionটাও ব্যবহার করতে পারি। Trees are very useful for man, মানে মানুষের জন্য গাছপালা খুবই প্রয়োজনীয় না। এখানে ফরটা আমরা জন্য অর্থে ব্যবহার করছি, কিন্তু টু, টু মানে এই এই জায়গাতে আমরা উদ্দেশ্য বলতে পারি যে গাছের উদ্দেশ্য হচ্ছে গিয়ে সে মানুষের জন্য ইউজফুল হবে, উপকারী হবে। আরেকটা ব্যাপার খেয়াল করলে দেখবা ইউজফুল ফর এবং ইউজফুল টু এই দুইটাই কিন্তু দুইটা appropriate preposition. ইউজফুল ফর যে appropriate prepositionটা আছে এইটার অর্থ হচ্ছে কোনো কিছুর জন্য যখন একটা কিছু উপকারী হয়। আবার ইউজফুল টু এই appropriate prepositionটা একটু আনকমন, কিন্তু তোমাদের অবশ্যই মনে আছে ইনজুরিয়াস টু, এইটা একটা appropriate preposition. তো ইনজুরিয়াস টু যেমন একটা appropriate preposition, ইউজফুল টু এইটাও কিন্তু একটা appropriate preposition. ইনজুরিয়াস টু এর বিপরীত হচ্ছে গিয়ে এই মানে ইউজফুল টু। ইনজুরিয়াস টু দিয়ে আমরা যদি একটা মানে সেন্টেন্স দেখি যে smoking is injurious to health, তো স্মোকিং হচ্ছে গিয়ে মানে আমাদের হেলথের জন্য হার্মফুল, মানে ক্ষতিকর। এই জায়গা তো ইউজফুল টু মানে হচ্ছে গিয়ে trees are very useful to man, গাছপালা মানুষের জন্য অনেক উপকারী। তো ইনজুরিয়াস টু হেলথ যেমন হচ্ছে গিয়ে অপকারী, তেমনি ইউজফুল টু ম্যান এইটা মানে হচ্ছে মানুষের জন্য উপকারী।
তো এই জায়গাতে আমরা পাইলাম যে দুইটা appropriate preposition দুইটাই এখানে হইতে পারবে। ইউজফুল ফর এইটাও ব্যবহার করতে পারি, আবার ইউজফুল টু এটাও ব্যবহার করতে পারি। এরপরে আসো, they are highly essential dash our existence. For our existence, এইটাও একটা appropriate preposition. Essential for, essential for মানে হচ্ছে গিয়ে কোনো কিছু যখন একটা কিছুর জন্য অপরিহার্য, অপরিহার্য শব্দটা ব্যবহার করতে আমরা এসেনশিয়াল ফর এই appropriate prepositionটা ব্যবহার করি। They are highly essential for our existence. আমাদের এক্সিস্টেন্স, এই যে আমরা যে মানে বেঁচে আছি, আমাদের বেঁচে থাকার জন্য এরা অপরিহার্য। They protect the rich top soil dash getting washed away dash rain water and floods. এই জায়গাতে দুইটা মানে preposition আমার একটা সেন্টেন্সের মধ্যে বসবে। They protect the rich top soil মানে সাধারণত হচ্ছে গিয়ে ভূমির উপরিভাগের যেই সয়েলের একটা অংশ থাকে, এইটাকে খুবই মূল্যবান মনে করা হয়। এই সয়েলের অংশটা সাধারণত একটু শক্ত হয়ে থাকে। তো মাটির উপরিভাগের যেই সয়েলটা আছে সেইটা যদি ওয়াশড অ্যাওয়ে হয়ে যায়, মানে ধুয়ে যদি হচ্ছে গিয়ে আহ মানে ক্ষয় হয়ে যায়, তাইলে কিন্তু জমি ক্ষয় হয়ে যাওয়া খুব সহজ হয়ে যায়। সো মাটি ক্ষয় মেইনলি হয় এই উপরের এই রিচ টপ সয়েল ক্ষয় হয়ে যাওয়ার মানে পরবর্তী সময় থেকেই। যেমন আমরা ওই যে মানে ভূমি ক্ষয় যে দেখি, যে পদ্মা নদী, মেঘনা নদী, এইগুলাতে কি দেখি যে নদীর তীর ভেঙে যাচ্ছে। তো নদীর উপরের অংশটা যখন, উপরের এই শক্ত লেয়ারটা যখন ভেঙে যায়, বাকি অংশ ভেঙে যাওয়া খুব সহজ হয়ে যায়। তো এটাই they protect the rich top soil dash getting washed away, মানে এখানে মানে প্রোটেক্ট ফ্রম, এইটা হচ্ছে একটা appropriate preposition, protect from. তো এখানে বসবে from, F R O M, from. তো they protect the rich top soil from getting washed away dash rain water and floods. বুঝতেই পারতেছে এটা একটু খুব সহজ। বাই, হ্যাঁ, এইটা কোনো appropriate preposition না, এটা জাস্ট এমনিতে আসছে। বাট এই প্রোটেক্ট ফ্রম এইটাও কিন্তু কোনো কিছু থেকে একটা কিছুকে রক্ষা করা, সেই হিসেবে কিন্তু আমরা এটাকে আনছি যে they protect the rich top soil from getting washed away. So এই ফ্রমটা কিন্তু, এই প্রোটেক্ট ফ্রম এইটাও কিন্তু একটা appropriate preposition. বুঝতেই পারতেছো আমরা চারটা preposition সলভ করলাম, এখানকার মধ্যে আমরা তিনটা পাইলাম appropriate preposition. সো বুঝতেই পারতেছো কতটা জরুরি এইচএসসি পরীক্ষার জন্য appropriate preposition কত বেশি জরুরি বুঝতে পারতেছো।
তবে একটা বড় সমস্যা হচ্ছে গিয়ে যখন আমরা appropriate preposition গুলো মুখস্থ করতে যাই, আমরা দেখি এতগুলা preposition আমাদের কাছে, লাইক এক হাজার দুই হাজার preposition আমরা কমপ্লিট করি, বাট পরীক্ষায় কমন পাওয়া যায় না। আমি একটু ট্রাই করব এটা আমার স্টুডেন্টদেরকে আমি যেটা করি যে দাগায় দিই যেই preposition গুলো সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ সেইগুলো। যেমন মনে করো তুমি যদি আইএলটিএস পরীক্ষা দিতে চাও তাইলে তোমার যেগুলো শিখতে হবে, তুমি যদি বিসিএস দিতে চাও তাইলে কিন্তু অন্য কিছু শিখতে হবে। তেমনি ভাবে বিসিএস এর জন্য যেই appropriate preposition গুলো লাগবে এইচএসসি এর জন্য কিন্তু তা না। আবার এইচএসসির জন্য যা লাগবে সেটা দিয়েই তুমি অ্যাডমিশন টেস্ট দিয়ে দিতে পারবা তাও না, অ্যাডমিশনের জন্য আরেকটু এক্সট্রা পড়তে হবে। সো আমি ট্রাই করব তোমাদেরকে যেই preposition গুলো আমি দাগায় দিব সেখানে মেইনলি গুরুত্ব দিব আমি হচ্ছে গিয়ে এইচএসসি তে কি কি আসবে সেগুলো, তারপরে অ্যাডমিশনে হেল্প করবে এমন কিছু appropriate preposition দিয়ে দিব যেন এইচএসসির প্রিপোজিশনের মানে যে প্রিপারেশন ওইটার সাথে সাথে তোমার অ্যাডমিশনের যে preposition তোমাকে পড়তে হবে সেইগুলার প্রিপারেশনও তোমার অনেকটা কাভার হয়ে যায়। যারা appropriate preposition লিস্টটা চাও তারা আমাদের হোয়াটসঅ্যাপে নক করতে পারো আমাদেরকে, আমি ওই পিডিএফটা বানায় আমি তোমাদেরকে দিয়ে দিব। তো এটা গেল যে আমরা দেখলাম যে প্রোটেক্ট ফ্রম এই appropriate preposition ব্যবহার করছি, আর এরপরে বলছি getting washed away by rain water and floods, মানে এই টপ সয়েলটা রেইন ওয়াটার এবং ফ্লাডের দ্বারা ক্ষয় হয়ে যাইতে পারে, তাই আমরা এটা দ্বারা একটা কিছু হবে, তাই বাই এই প্রিপোজিশনটা ব্যবহার করছি আমরা। এরপরে আসো, we can see trees being grown along the mountain slopes. আমরা দেখতে পাই যে মাউন্টেইনের যে স্লোপ, পাহাড়ের যে ঢাল, সেখানেও কিন্তু আমরা গাছ হইতে দেখি, গাছ জন্মাইতে দেখি। Dash the road sides dash the parks and gardens. এই জায়গাতে আমরা কি বললাম? আমরা বললাম we can see trees being grown along the mountain slope. এই জায়গাতে একটা জিনিস খেয়াল করলে দেখবা অ্যালং এইটা কিন্তু একটা preposition, ওকে? এই প্রিপোজিশনটা আমাদেরকে ইন্ডিকেট করতেছে এই জায়গাতে যে আমি অ্যালং প্রিপোজিশনটা ব্যবহার করতে পারবো, অ্যালং, ঠিক আছে? তো অ্যালং প্রিপোজিশনটা আমরা ব্যবহার করতে পারবো এখানে যে we can see trees being grown along the mountain slopes, along the road side, এই দুইটা জায়গাতেই আমরা অ্যালং দিতে পারবো। একই সাথে যেহেতু the road sides, রোডের সাথে কিন্তু আমরা অন প্রিপোজিশনটা দিতেই পারি, ওকে? অন, তো অনও বসতে পারে আবার অ্যালংও বসতে পারে, দুইটাই ঠিক আছে আমাদের। মানে we can see Trees being grown along the mountain slopes, on the roadsides, in the parks and gardens. এই জায়গাতে ইন বসবে, আর কিছু বসবে না, এখানে কেবল ইন বসবে। এই জায়গাতে অ্যালংও বসতে পারে, এখানে অনও বসতে পারে, দুইটার যে কোনো একটা বসতে পারে, তবে এখানে কেবল ইন বসবে। কেন ইন বসবে দেখো, ইন the parks মানে পার্কের মধ্যেই কিন্তু একটা জিনিস হচ্ছে, তো গাছ পার্কের ভেতরে হচ্ছে ইন। আবার গার্ডেনের ক্ষেত্রে গার্ডেন কেমন থাকে, গার্ডেন তো একটা ফেন্স দিয়ে বেড়া দেওয়া থাকে, তো গার্ডেনের ভেতরেই হচ্ছে গিয়ে গাছ হইতে পারে, তাই এটার ভেতরে যেহেতু, তাই আমি এখানে ইন বলতেছি। তো আমি এই জায়গাতে বললাম we can see trees being grown along the mountain slopes, on or along the road sides, in the parks and gardens. এরপরে যাই, they add beauty dash our life. এই দেখো এই জায়গাতে আরেকটা appropriate preposition অ্যাড টু। এই অ্যাড টু কিন্তু একটা appropriate preposition. They add beauty to our life. Add to মানে হচ্ছে গিয়ে কোনো কিছুর সাথে একটা কিছুকে যোগ করা। তো এই জায়গাতে অ্যাড টু এইটা একটা appropriate preposition. যদিও অ্যাড আর টু এটার মাঝখানে আরেকটা শব্দ আছে বিউটি, তারপরেও এইটা কিন্তু একটা appropriate preposition. অনেকটা এইরকম, এই যে প্রোটেক্ট ফ্রম, এই জায়গাতে প্রোটেক্টের মাঝখানে অনেক কিছু আছে, তারপরেও এই প্রোটেক্ট ফ্রম এইটা একটা appropriate preposition. এই জায়গাতেও তাই add to, they add beauty to our life. এরপর they provide us dash food, wood, shade, shelter and so on. বুঝতেই পারতেছো প্রোভাইড আস উইথ খুবই ইজি এটা। প্রোভাইড উইথ খুবই কমন একটা appropriate preposition. মনে করো এটা হচ্ছে গিয়ে আমি একটা কলম কিনতে গেছি, কলমের সাথে কলমের ক্যাপ আমাকে ফ্রি দিছে, so they provided me with a cap also, মানে হচ্ছে গিয়ে তারা কলমটা যখন আমাকে দিল তারা একই সাথে একটা ক্যাপ আমাকে প্রোভাইড করছে। এই যে ক্যাপ প্রোভাইড করলো, প্রোভাইড করা মানে একটা কিছুর সাথে একটা কিছু দিয়ে দেয়া, কলমের সাথে ক্যাপটাকে সে প্রোভাইড করছে আমাকে। So they provide us with food, wood, shade, shelter and so on, মানে গাছপালা আমাদেরকে কি দিতেছে, ফুড, উড, শেড, এরপরে শেল্টার এবং আরো অনেক কিছু। এরপর they take dash carbon dioxide and produce oxygen. এই জায়গাতে টেক ইন, ওই যে আমরা দুইটা appropriate preposition যে আমরা মুখস্থ করছি, একটা হচ্ছে টেক ইন, আরেকটা হচ্ছে টেক আউট। টেক আউট মানে কি? কোনো একটা রেস্টুরেন্ট থেকে যখন আমি খাবার কিনি, আমি কি বলি যে আমি কি ডাইন ইন করব নাকি ডাইন আউট করব? সো ডাইন আউট তো আমরা বলি না, আমরা বেশিরভাগ সময় কি বলি? Take out. তো এই যে টেক আউট মানে হচ্ছে গিয়ে রেস্টুরেন্টে বসে খাবো না, আমি খাবারটা বাইরে নিয়ে যাব, অর্থাৎ আমার হাউসে নিয়ে যাব অথবা বাইরে বসে বন্ধুদের সাথে খাবো আমি। সো এই যে টেক আউট মানে একটা কিছুর ভেতর থেকে একটা কিছু নিয়ে যাওয়া, আর টেক ইন মানে বাইরে থেকে একটা কিছু নিয়ে আসা। So they take in carbon dioxide মানে তারা বাইরে থেকে কার্বন ডাই অক্সাইডটা গ্রহণ করে এবং প্রডিউস অক্সিজেন, এবং তারা অক্সিজেন উৎপন্ন করে। তারা কার্বন ডাই অক্সাইডটা নিজেরা গ্রহণ করে এবং গাছ অক্সিজেন নিজে উৎপাদন করে, সে মানে অক্সিজেন প্রডিউস করে। তো we should take care dash trees. So we should take care of trees, বুঝতেই পারছো, টেক কেয়ার অফ একেবারে স্কুল জীবন থেকে আমরা শিখে আসছি এইটা, টেক কেয়ার অফ মানে যত্ন নেওয়া। তো so we should take care of trees. এই হচ্ছে গিয়ে সম্পূর্ণ একটা প্রিপোজিশনের বোর্ড কোয়েশ্চেন সলভ করলাম আমরা। এমন করে আমি আরো অনেকগুলা বোর্ড কোয়েশ্চেন সলভ করব। তোমরা যদি একের পর এক ভিডিওগুলো দেখে যাইতে পারো তাইলে তুমি দেখবা এই আমি এই ভিডিওর মধ্যে সলভ করতেছি, এইটা দেখতে দেখতেই তোমার প্রিপোজিশনের যে ভয়গুলো আছে এগুলো একেবারে গন হয়ে যাবে। ওকে, দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।